আমার বাচ্চার বয়স এখন সাড়ে সাত মাস। আমি আমার বাচ্চাকে বাড়িতে এইভাবে কেক তৈরি করে দিই। এই কেকটি আমার বাচ্চা খুবই মজা করে খায়। এই কেক খেতে যেমন মজা তেমন পুষ্টিতে ভরা। এই কেক আমি খুবই সহজে তৈরি করেছি। এই কেক তৈরি করতে লাগবে না ডিম, লাগবে না চিনি, লাগবে না সয়াবিন তেল, কোনো ঝামেলা নাই। শুধু লাগবে কলা, লাগবে কাজু বাদাম, লাগবে খেজুর লাগবে। আপনারা চাইলে কাজু বাদামের পরিবর্তে কাঠবাদাম নিতে পারেন। আমি খেজুর এবং কাজু বাদাম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম একটু, আর কলাটা আমি ভিজাইনি কারণ কলা আমার বাড়ির কলা, ফ্রেশ কলা। আপনারা যদি বাইরে কেনা কলা নেন অবশ্যই লবণ পানি বা ভিনেগার পানিতে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা। এখন আমি সব কিছু ব্লেন্ডারে দিব, ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। তার আগে আমি যেটা করব, আমি একটু আটা নিয়েছি। এই আটার মধ্যে আমি এখন ফর্মুলা মিল্ক দিব। আমি দু চামচ ফর্মুলা মিল্ক দিচ্ছি এবং এটা আমি সুন্দর করে মিক্স করে নেব। আমি এটা বানাচ্ছি ভোর সাড়ে পাঁচটার সময়। আমি অফিসে যাওয়ার আগে আমার বাচ্চার জন্য নাস্তা, খাবার সব কিছু রেডি করে যাই। আগে আমি আমার খাবার রেডি করতাম, এখন আমি বাচ্চার খাবার রেডি করি। বিষয়টা খুবই ভালো লাগে। আমি এই যে ফর্মুলা মিল্কের সাথে আটা মিক্স করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে পানি দিব, পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। আপনারা চাইলে এই কেকের মধ্যে ডিমও দিতে পারেন, সেক্ষেত্রে শুধু ডিমের কুসুম দিতে হবে, ডিমের সাদা অংশ দেওয়া যাবে না। এই কেকটি শুধুমাত্র ছ মাস প্লাস বয়সী বাচ্চাদের জন্য, ছ মাসের আগে বাচ্চাকে খাওয়ানো যাবে না। আপনারা চাইলে এই কেকে ডিমও দিতে পারেন, সেক্ষেত্রে শুধু ডিমের কুসুম দিতে হবে, ডিমের সাদা অংশ দেওয়া যাবে না। আর এই কেকটি শুধুমাত্র ছ মাস প্লাস বয়সী বাচ্চার জন্য। আপনার আমার বাচ্চা যেহেতু দাঁত উঠেছে সেই জন্য কেকের বাটারটা আমি একটু ঘন করেছি, ও চাবে চাবে খেতে পারে। যাদের বাচ্চা দাঁত উঠেনি তারা আরেকটু পাতলা করবেন। এটা হচ্ছে আমি কেক বানানোর জন্য কিছু পলি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি কেকের বাটার দিয়ে দিলাম। এখন আমি ওভেনে দিয়েছি, আমি বিশ মিনিট ধরে এটা বেক করব। এর মধ্যে আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। এই যে আমার কেক রেডি। এভাবে আপনার বাচ্চাকে আপনারা কেক তৈরি করে খাওয়াতে পারেন। আপনার যতই কষ্ট হোক বাচ্চাকে বাইরের খাবার থেকে দূরে রাখুন, বাচ্চাকে যেটা খাওয়াবেন বাড়িতে তৈরি করে খাওয়ান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।